অবশেষে শুরু হলো বহু প্রতীক্ষিত অষ্টমতম বেঙ্গল ট্যুরিজম ফেস্ট। রবিবার ষোলোই জুন ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে Association of Tourism Service Provider of বেঙ্গলের আয়োজনে কলকাতায় শুরু হলো বাংলার সবচেয়ে বড় পর্যটন মেলা। বিনামূল্যে রয়েছে প্রবেশ, একশো কুড়িটি স্টল, যার মধ্যে একটি হলো ট্রাভেল হোস্ট। ট্রাভেল হোস্টসের তন্ময় বর্ধন জানান, শুধু দেশেই নয়, বিদেশেও অতি কম খরচে বিলাসবহুল আয়োজন করে থাকেন তাঁরা। কুলু মানালি টু লাক্ষাদ্বীপ অথবা ব্যাংকক, ভ্রমণ পিপাসু বাঙালি যেখানেই ঘুরতে যাওয়ার প্ল্যান করুক না কেন, ট্রাভেল হোস্টসের অনলাইন সাইট দেখে ও সেটার রিভিউ দেখে এক পাও পিছু হবেন না, তা বলাই বাহুল্য।
লাক্ষাদ্বীপের প্যাকেজ দেখুন অনেক রকম হয়। একটা হচ্ছে আপনার শিপে হয়, যেটা আপনার অনলি মানে শিপেই পুরো ট্যুরটা করা যেতে পারে। ওটার তো আলাদা ওটা প্যাকেজ, যেটা অ্যারাউন্ড আপনার মানে থার্টি থার্টি ফাইভ থাউজেন্ডের রেঞ্জে পড়ে, ওটা পুরোটাই আপনার ক্রুজে হয়। তার বাদে সমুদ্রের প্যাকেজ যেগুলো হয়, এবার ওটা পুরোটাই মানে নামবেনও না, রাতেরবেলা স্টেটাও আপনার ক্রুজে হয়। তার বাদে যেটা আমরা কোচিন থেকে কোচিন করতে পারি, সেটা হচ্ছে কোচিন থেকে আমরা নিয়ে গেলাম আপনাকে বোটে করে অথবা ফ্লাইটে করে আপনি গেলেন, ওখান থেকে আপনার ট্যুরটা স্টার্ট হবে। বাট লাক্ষাদ্বীপে আপনারা মেজরলি যারা একটু রিল্যাক্স করতে যায়, কেননা খুব আইল্যান্ড ট্যুরগুলোই ওখানে বেশিরভাগ হয়, তো যারা রিল্যাক্সেশন করতে চাইছেন ওরাই বেসিক্যালি লাক্ষাদ্বীপে গিয়ে একটু এনজয় করতে পারবেন, ওয়াটার অ্যাক্টিভিটিস করতে পারবেন। অ্যাজ সাচ ওখানে কোনো স্পেসিফিক সাইট সিনস খুব এটা নেই। যারা relaxation and water activities and beach enjoy করতে চাইছেন ওরাই কিন্তু লাক্ষাদ্বীপে গেলে ওদের ভালো হবে। আমাদের এখান থেকে করা যাবে, কিন্তু রিভার রাফটিং এর বুকিংটা আমরা মানে ডিরেক্টলি করাই, অথবা আমাদের যে ওখানকার এজেন্ট আছে, যে ড্রাইভার থাকে, ওরা কোঅর্ডিনেট করিয়ে নিয়ে যায়। রিভার রাফটিং কিন্তু এই মুহূর্তে তো সিকিমের অবস্থা আপনি দেখতেই পাচ্ছেন কি অবস্থা, এখন তো বন্ধ সবকিছু, যা এখন চলছে সেটা কুলুতে আপাতত চলছে। এখন আপনি মোটামুটি ওই মানে একটা রেঞ্জ বলে রাখছি, এটা থেকে বারো থেকে পনেরো হাজার টাকা রেঞ্জে যেতে পারেন পার পার্সন। ওর মধ্যে আপনার থাকা, খাওয়া অ্যান্ড গাড়ি, এই আর প্লাস সাইট সিন, এটা আপনার চলে আসতে পারে যদি আপনি বলছেন বারো তেরো জন করে যাচ্ছে গ্রুপে। দেখুন এই মুহূর্তে তো ভিসা অন অ্যারাইভাল ব্যাংকক মানে থাইল্যান্ডে আপাতত ফ্রি আছে, up to tenth up to tenth November তো ফ্রি আছে, আপনি সেটা জেনে থাকবেন। ফ্লাইট আপাতত কলকাতা থেকে রাউন্ড ট্রিপ এয়ার এশিয়াতে যদি ধরেন মোটামুটি আপনার ওই ফিফটিন থেকে এইটিন থাউজেন্ড টোয়েন্টি থাউজেন্ডের রেঞ্জে তো খালি ফ্লাইটই যাচ্ছে পার পার্সন। তার বাদে যদি আপনি পাটায়া ব্যাংকক করছেন তাহলে আরও আপনি per person fifteen twenty thousand, মানে আমার যতদূর এতদিন অবধি বিক্রি করে যেটা আমার এক্সপিরিয়েন্স দেয় অ্যারাউন্ড ফর্টি থেকে forty five thousand per person কিন্তু যাবে আপনার ফ্লাইট, আপনার ভিসা যখন চার্জেস স্টার্ট হবে তারপরেও, অ্যান্ড আপনার পাটায়া ব্যাংকক দুটোকে কভার করে মোটামুটি পাঁচ ফাইভ নাইট সিক্স ডেজে যদি প্ল্যান করা হয় উইথ অল মেজর সাইট সিনস, তাহলে অ্যারাউন্ড আপনার ফর্টি থেকে forty five thousand including flight আপনার যেতে পারে পার পার্সন। যদি যদি চারটাই যদি চারটে লোকেশন যেটা আপনি বলছেন মানে ব্যাংকক, পাটায়া, ফুকেট, কারাবি চারটে লোকেশন করবেন, তাহলে মোটামুটি আপনার ইন্টারনাল আরও দুটো ফ্লাইট অ্যাড হবে। তো ওই ফ্লাইটগুলো অ্যাড নিয়ে মোটামুটি আপনি যেটা চল্লিশ পঁয়তাল্লিশ বললাম সেটাই আপনি ধরে নিন সত্তর আশি কাছাকাছি পৌঁছে যাবে, কেননা ফ্লাইট ওর মধ্যে আরও দুটো অ্যাড হয়ে যাবে।
আর ইন্টারনাল ফ্লাইটগুলো অ্যাড হবে। আপনার ব্যাংকক থেকে ফুকেট আপনি একটা ফ্লাইট অ্যাড হবে, ফুকেট থেকে আপনার কারাবিটা হচ্ছে বাই রোড, কিন্তু কারাবি থেকে আবার আপনি যদি রিটার্ন আসছেন, রিটার্ন আসার সময় তো আপনারা ব্যাংকক আসছেন, তো আবার ব্যাংকক থেকে আবার পাটায়া বাই রোড যাচ্ছেন, দেন আপনার রিটার্ন এসে আবার ওখান থেকে কলকাতা রিটার্ন ফ্লাইট। তো আপনার মোটামুটি চারটে ফ্লাইট তো হচ্ছেই। আমরা only hotel booking pan world যে কোনো লোকেশনে আমরা দিতে পারি। আমাদের নিজস্ব বি টু সি এখন পোর্টাল লঞ্চ হয়ে গেছে, যেখানে ডিরেক্টলি কাস্টমার্সরা like travel host online dot com বলে যেটা আমাদের নতুন সাইট লঞ্চ হয়েছে, ওখানে যেরকম মেক মাই ট্রিপে সব জায়গাতে ক্লায়েন্টরা হোটেল অথবা ফ্লাইট বুক করতে পারছে, সেম জিনিস আমাদের পোর্টাল থেকেও ফ্লাইট অথবা হোটেল বুক করতে পারবে, কার রেন্টাল বুক করতে পারবেন। প্লাস আমাদের কিন্তু একটা যেটা মেজর দেওয়া হয়েছে বেনিফিট, সেটা হচ্ছে আমাদের কিছু fixed packages and fixed departures plus premade packages দেওয়া আছে, ওটাকে ওরা কাস্টমাইজও করতে পারবে on the site, on the website itself they can customize it, and ওটা আমাদের কাছে এলে আমরা ওটাকে আবার প্রাইজিং দিয়ে ওটাকে ক্লোজ করতে পারবো। তো পুরোটাই এখন অনলাইন হয়ে গেছে, যাতে হোটেলস অ্যান্ড প্যান ওয়ার্ল্ড সব জায়গারই হোটেলস ওখানে অ্যাভেলেবেল আছে। কস্টিং যারা স্পট বুকিং করছে ডোমেস্টিকে five thousand and international ten থাউজেন্ডের spot discount আছে।
অন্যদিকে রয়েছে সাগর সঙ্গম ট্রাভেলস, যাকে বলে সুন্দরবন স্পেশালিস্ট। কাজের ফাঁকে টুক করে ছুটি পেলেই মন ভালো করা রয়্যাল বেঙ্গল টাইগার বা ইলিশ উৎসবের দেশে নিয়ে যাবেন তারা। আর ছুটি লম্বা হলে তো সোনায় সোহাগা। দেশের কোন প্রান্তে যাবেন, রয়েছে তো সাগর সঙ্গম ট্রাভেলস। দেশের বিভিন্ন প্রান্তে রয়েছে নিজেদের প্রপার্টি এবং থাকা খাওয়া আপনার বাজেটের মধ্যেই। শুনে নিন কি বলছেন কর্মকর্তা।
আমাদের দুই, আমি তো কালজয়ী বলবো, দুই কালজয়ী ইউটিউবার শিবাজি পাল মহাশয়কে বরণ করে নিচ্ছে সত্যজিৎ মজুমদার।
নমস্কার, আমি উৎপল, সাগর সঙ্গম ট্রাভেলসের একজন কর্মকর্তা। আসলে সাগর সঙ্গম একটা ব্র্যান্ড, কারণ সাগর সঙ্গমই একমাত্র সংস্থা যে আইএসও সার্টিফাইড, অর্থাৎ কোয়ালিটি ম্যানেজমেন্টে আর এমএসএমই, সেন্ট্রাল গভর্নমেন্টের এমএসএমই স্টেবিলিটি, এই দুটো সার্টিফাইড আমাদের আছে, সার্টিফিকেশন করা আছে।
আমাদেরই আমাদেরই জয়েন্ট সেক্রেটারি মিস্টার শ্যাম সাহা আপনাকে তার কোম্পানি রয়্যাল লিঙ্কের তরফ থেকে অভিনন্দন, ভালোবাসা সব তুলে দিচ্ছে মোমেন্টোর মাধ্যমে।
এইবার সাগর সঙ্গম যে ট্যুরগুলো করে সেগুলো সুন্দরবনের উপরে করে, সুন্দরবনের শুধু সুন্দরবন স্পেশাল, আর সারা ভারতের উপরে আছে। এখানে দেখা যাচ্ছে সারা ভারতের বিভিন্ন জায়গায় আমাদের ট্যুরগুলো করা হয়। সমস্ত জায়গায় আমাদের এ ক্লাস, এ ওয়ান আমাদের সার্ভিস দেওয়া হয়। আমাদের নিজস্ব প্রপার্টিগুলো এগুলো আছে, অনেকগুলো প্রপার্টি আমাদের নিজস্ব আছে, যেগুলো আমরা নিজেরাই ট্যুর করাচ্ছি।
এবার আমি ডেকে নিচ্ছি আমাদের আর এক ভাইস প্রেসিডেন্ট, কি হলো ভাইস প্রেসিডেন্ট
আমাদের আগামী জুলাই মাস থেকে ইলিশ উৎসব শুরু হচ্ছে, পাঁচ তারিখ থেকে ইলিশ উৎসব।
মহিলা ভাইস প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, যিনি মহিলা হয়েও ব্যবসা জগতে যথেষ্ট নাম করে নিয়েছেন, মহিলাদের গর্ব।
দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তখন আমাদের থাকছে ব্যাপক ছাড় থাকছে। এবং শুধু ছাড় নয়, শুধু ছাড় নয়, আবার বলছি, এখানে থাকছে অফুরন্ত খাওয়া দাওয়ার ব্যবস্থা।
শ্যামদা এসো না। আমি আরো একবার, যদিও অসুস্থ আমি জানি, আমি আরো একবার অনুরোধ করছি মিস্টার সমর ঘোষ মহাশয়, আপনি যদি একটু কষ্ট করে মঞ্চে আসতে পারেন।
মানে বাঙালি হলো ভোজনপ্রিয় মানুষ এবং বিলাসী, তাই তাদের জন্য দুর্গাপুজো উপলক্ষে থাকছে প্যাকেজের বাইরেও আমরা অনেক কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, শুধু ওই পুজো কয়েকটা দিন।
মিস্টার সমর ঘোষ মহাশয়, আপনি যদি একটু কষ্ট করে মঞ্চে আসতে পারেন।
এছাড়াও তিনশো পঁয়ষট্টি দিন আমাদের সুন্দরবন ট্যুর হয়, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আমাদের ট্যুর হয়।
আমি অনুরোধ করছি জয়েন্ট সেক্রেটারি মিস্টার স্বরূপ ভট্টাচার্যকে মঞ্চে আসার জন্য।
সাগর সঙ্গম ক্যানিংয়ে আমাদের অফিস, সাগর সঙ্গম একটা ব্র্যান্ড বলা যেতে পারে।
মিস্টার স্বরূপ ভট্টাচার্য, আপনি যতই ব্যস্ত থাকুন দয়া করে একটু মঞ্চে মিস্টার স্বরূপ ভট্টাচার্য, আপনি দয়া করে একটু মঞ্চে আসুন।
যদি এখানে এই মেলাতে এখান থেকে যদি কেউ বুকিং করেন তাহলে স্পট বুকিংয়ের জন্য থাকবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
এটিএসপিবির জয়েন্ট সেক্রেটারি মিস্টার স্বরূপ ভট্টাচার্যকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
আমাদের Canning to Canning pick up drop থাকবে, আমাদের লঞ্চে করে তিন দিন ঘোরা থাকবে, পার্সোনাল রুম থাকবে, মানে ফ্যামিলি ওয়াইজ রুম থাকবে, নন এসি এসি সব কিছু আছে। রিসোর্টে রাখা হবে, কটেজে রাখা হবে, বাউল গান, ঝুমুর নাচ মানে ট্র্যাডিশনাল যে ফোক ডান্স হয় সেগুলো আমরা ইনক্লুডিং প্যাকেজের মধ্যে আমরা দিয়ে দেবো। আবার আমরা ড্রপ করব ক্যানিং স্টেশনে। এগুলো সমস্ত প্যাকেজের মধ্যে কোনো এক্সট্রা কোনো চার্জ নেই, কোনো রকমের এক্সট্রা হিডেন কস্ট নেই, যা আছে এখানেই আমরা বলে দেবো।
মিস্টার স্বরূপ ভট্টাচার্য, আপনি যদি ব্যস্ত না থাকেন দয়া করে যদি একটু মঞ্চে আসেন, আপনাকে বারবার অনুরোধ করা হচ্ছে।
এখান থেকে বুকিং করলে
Mister Swarup Bhattacharya, A T S P B joint secretary mister Swarup Bhattacharya.
এক পার হেড তিন হাজার পাঁচশো টাকা শুরু। এখানে বুকিং করলে ইনস্ট্যান্ট পাবেন ten percent discount per head, প্যাকেজের পরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট এই টেবিল বুকিং করলে আমরা দিয়ে দেবো। নিজস্ব একদম সাগর সঙ্গমের ওন প্রপার্টি, সাগর সঙ্গমের ওন প্রপার্টি, চারখানা নিজস্ব, পাঁচ চারখানা মোটর ভেসেল যাকে বলা হয় এমভি, আর দুখানা আছে এমবি বোট আছে, সেটা কিন্তু এর থেকে বড় বড় এখানে আছে। এদিকে নিচে দেখুন, এই লঞ্চের থেকে বড় হচ্ছে এই বোটগুলো, কিন্তু এখানে পঁচাত্তর আশি জন করে লোক কিন্তু অনায়াসে খুব কমফোর্টেবলি যাতায়াত করতে পারে। আচ্ছা, এখানে তেরো দিনের আছে, কুলু মানালি তেরো দিনের আছে, তেরো দিনের হলো পনেরো হাজার নশো নিরানব্বই টাকা। সেটা ইনস্ট্যান্ট বুকিং করলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। এখান থেকে বুক করলে, এক্ষুনি বুকিং করবে টেন পার্সেন্ট। এটা এটা সমস্ত সবসময় হয়, তবে এখন মানে এইসব জায়গায় যেতে গেলে একশো কুড়ি দিন আগে বুকিং করতে হবে। একশো কুড়ি দিন মানে চার মাস আগে বুকিং করতে হবে টিকিটের কারণে। যদি পুজোর পরে যাওয়া হয়, আঠারো তারিখে আমাদের একটা প্যাকেজ আছে, পরপর পুজো অক্টোবর পর থেকে আমাদের প্রতি সপ্তাহে প্রায় এখানে আমাদের ট্যুর আছে। তো বুকিং করলে ইনস্ট্যান্ট টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, একদম কাস্টমাইজ ট্যুর আমাদের এখানে হবে। যদি দুজনও বলেন আমরা যাবো, আমাদের করে দিন, সেটাও আমরা করে দেবো। আটজন দশজন তো কোনো ব্যাপারই নয়। না, লাক্ষাদ্বীপ নিয়ে এক্ষুনি আমরা লাক্ষাদ্বীপের প্যাকেজটা আমরা করছি না, কিছু আমাদের টেকনিক্যাল কারণ আছে, তো সেট আপের ব্যাপার আছে ওখানে নিয়ে যাওয়াটা, যার কারণে লাক্ষাদ্বীপটা আমরা করছি না। কিন্তু আন্দামান করতে চাইলে আমরা এনি টাইম আমি কিন্তু ওটা কাস্টমাইজ ট্যুর করে দেবো, যে কয়দিন হোক না কেন আন্দামান আমরা নিয়ে যাবো। লাক্ষাদ্বীপটা এই এই মুহূর্তে আমরা করবো না। সুন্দরবনে সাগর সঙ্গমের স্পেশাল প্রোগ্রাম হলো ইলিশ উৎসব, যে ইলিশ খাওয়ানো হয় সাগর সঙ্গমের পক্ষ থেকে। এখানে একটা কথা বলি যে সুন্দরবনে যে ইলিশ উৎসবটা, এটা কিন্তু সাগর সঙ্গমই প্রবর্তক করেছিলাম, এবং এই ইলিশ উৎসবটা কিন্তু আগে কখনো সুন্দরবনে হতো না, সাগর সঙ্গম এটাকে নিয়ে আসে, তারপর পরবর্তীতে সবাই এটাকে ফলো করে এবং সেটা সবাই চালু করে। আর এই সাগর সঙ্গম পঁচিশ বছর অভিজ্ঞতা সম্পন্ন একজন ট্যুর অপারেটর, পঁচিশ বছর ধরে একদম সুনামের সঙ্গে কিন্তু সুন্দরবন ট্যুর করে আসছে, যার কারণে এতগুলো প্রপার্টি, এত মানুষের ভালোবাসা, আশীর্বাদ সঙ্গে আছে।
এর পাশাপাশি রয়েছে মরুদ বাহার। বর্তমানে ভ্রমণ পিপাসুদের ডেস্টিনেশন অফবিট জায়গাগুলি, তার জন্য কিন্তু যোগাযোগ করতেই হবে মরুদ বাহারে। লোভনীয় ডিসকাউন্ট আর সাথে সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপহার। কথা বলে নেব মরুদ পাহাড়ের বিধান দত্তর সাথে।
অ্যাকচুয়াল আমার বাড়ি বাঁকুড়াতেই, মানে অফবিট জায়গাতেই বাঁকুড়া বাড়ি। ওই বাঁকুড়াতে আমার একটা রিসর্ট আছে, মুরুদবাহা ইকো রিসর্ট। মুরুদবাহা কথাটা আদিবাসী কথা, অলচিকি শব্দ আর কি। ওটাতে মুরুদবাহা কথার অর্থ হচ্ছে পলাশ ফুল। আমাদের মেন লোগো হচ্ছে পলাশ ফুল। তো আমার মুরুদবাহা এগারো বিঘা এগারো বিঘা জায়গা জুড়ে আমাদের শুশুনিয়া পাহাড়ের কোলেই মুরুদবাহা রিসর্টটা অবস্থিত এবং এগারো বিঘার মধ্যে তিন বিঘে পলাশ আছে, ওই হোটেল ক্যাম্পাসের মধ্যে তিন বিঘে পলাশ আছে। তো এমনি ঘুরতে যাওয়ার জন্য একটা কলকাতার কাছাকাছি একটা দারুণ জায়গা, ভালো ডেস্টিনেশন এবং ছুটি কাটানোর জন্য একবারে মনোরম পরিবেশ ওখানে পাবেন। মুরুদবাহা বারোশো থেকে স্টার্টিং প্রাইস আছে, বারোশো, পনেরোশো, আঠারোশো, বাইশশো এরকম এসি, নন এসি বিভিন্ন টাইপের রুমস ওখানে আছে আর কি, কটেজ আছে ওখানে। আর কালিম্পং যে অফবিট লোকেশন লাভা আছে এবং নকদাড়া, নকদাড়া এখনও পরিচিতি পায়নি, কিন্তু একটা অসাধারণ জায়গা, অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের একটা লেক আছে, আস্ত লেক, জিটিএ জিটিএ জিটিএর একটা লেক আছে, ওই লেকের পাড়েই আমার ওই অবস্থিত এবং রুম থেকে পুরোপুরি লেকের অ্যাক্সেসটা পাওয়া যায় ওখানে। নকদাড়ার টাইপ আছে পনেরোশো টাকাতে স্টার্টিং প্রাইস আছে।
Fooding lodging per person,
fooding lodging যদি হয় তাহলে থাকা খাওয়া নিয়ে পনেরোশো টাকা করেই per head, per per head per person.
per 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 head per person.
আর লাভার ক্ষেত্রে এক হাজার টাকা করে পার হেড পার ডে, এরকমভাবে লাভার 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 প্রপার্টিতে আছে। না, আমরা আনম্যারিড কাপেলটা অ্যালাউ করি না, অনলি ফর ফ্যামিলি পার্সনদেরকে অ্যালাউ করি। পুরীতে আমাদের এমনি স্টার্টিং প্রাইস আটশো থেকে স্টার্টিং আছে, নন এসি আটশো হাজার এরকম আছে, কিন্তু এ তো সিজন অফ সিজন একটা ভেরি করে, তো এই রথের টাইমে যেমন ওটা আবার তিন গুণ হয়ে যেতে পারে, মানে আঠারোশো থেকে দু হাজার টাকা নন এসি হয়ে যাবে, এসি তখন হবে পঁচিশশো টাকা, এরকম ব্যাপারটা হবে। এখন এখান থেকে বুকিং করলে আমরা টেন পার্সেন্ট অফ দিচ্ছি, যা বুকিং প্রাইস আছে তার টেন পার্সেন্ট অফ দিচ্ছি, প্লাস আমরা ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি দিচ্ছি সব জায়গার ক্ষেত্রে, মুরুদবার ক্ষেত্রে ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি দিচ্ছি। হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমাদের প্রপার্টিতে আসুন, এনজয় করুন। আমাদের পুরী বাদ দিয়ে বাকি সবকটা প্রপার্টি নির্জন নিরিবিলিতে আছে। পুরীর যেহেতু একটা অন্য ব্যাপার, রাস আছে ওখানে, আসতে পারেন পুরীতেও, কিন্তু এই এই যে যে অফবিট প্লেসে যে জায়গাগুলো আছে সুন্দরভাবে দুটো তিনটে দিন কাটানোর জন্য, ছুটি কাটানোর জন্য একবারে উপযুক্ত জায়গা।
Bureau report, Amar Utsab news.